এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এসো বিশ্ব শান্তি করি কামনা, বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে ইমানি চেতনা। বিশ্ব শান্তি করি কামনা, নিয়ে ইমানি চেতনা। এলো মাহে মুহাররম, এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। মুসলমানদের বছর শুরু মাহে মুহাররম দিয়ে, জিকিরে খোদা ও জিকিরে রসুলের ইমানি সুর নিয়ে। মুসলমানদের বছর শুরু মাহে মুহাররম দিয়ে, জিকিরে খোদা ও জিকিরে রসুলের ইমানি সুর নিয়ে। আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কণ্ঠে তুলি হর হর দম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম। এলো মাহে মুহাররম, জানাই তাকে স্বাগতম।